মৃত্যুর সময় যখন হাজির হয়ে যাবে, তখন এই মৃত্যুর ফেরেশতাদের কাছে মিথ্যা বলার কোনো সুযোগ থাকবে না। ফেরেশতারা বলবে, দুনিয়ায় এত অহংকার নিয়ে চলতে, আজকে কোথায় তোমার অহংকার? কোথায় অহংকার? আপনার টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, আপনি মানুষকে মানুষ মনে করেন না। মারা যাইতে দেরি আছে, আপনার ওই পাঁচতলা বাড়ির মধ্যে আপনার ঠিকানা হবে না, ঠিক কিনা বলে? মুয়াজ্জিনকে ফোন দিয়ে বলবে, মুয়াজ্জিন সাহেব, খাটিয়াটা তাড়াতাড়ি বাসার নিচে পাঠান। মাসের পর মাস এই মৃত্যুর খাটিয়া মসজিদের পাশে পড়ে থাকে। ওয়ারিশরা ধরে এই মৃত্যুর খাট আপনার বাড়ির সামনে নিয়ে যাবে, হয়তো ভালো করে পরিষ্কারও করবে না, মাকড়সার জাল এই খাটের মধ্যে থাকবে। দুনিয়ার মধ্যে শরীরের মধ্যে কাপড়ের মধ্যে সামান্য ময়লা থাকলে স্ত্রীর ধমক দেই, কি কাপড় ধুইছো, ময়লা কেন? কোথায় থাকবে তখন ক্ষমতা? ওই খাটিয়ার মধ্যে শোয়াই দিবে, মাকড়সা থাকবে, শরীরের মধ্যে মাসি করবে, কিন্তু কাউকে একটা অর্ডার দেওয়ার ক্ষমতা আপনার থাকবে না। কেন? এই খাটের মধ্যে মাকড়সার জাল আবৃত করে রেখেছে। এই ক্ষমতা তখন আমার আপনার কারো থাকবে না, ঠিক কিনা বলে? কিসের ক্ষমতা, কিসের বাহাদুরি? দামি দামি পোশাক পরিধান করতেন, আলমারির মধ্যে পোশাকের অভাব নাই, দামি দামি ঘড়ি আছে, ব্লেজার আছে, দামি দামি পোশাক আছে। যখন মানুষ গোসল করাবে আপনাকে, এত আদরের স্ত্রী প্রত্যেকদিন আপনাকে গরম পানি করে শীতের মধ্যে গোসল করায় দেয়, কিন্তু মারা যাইতে দেরি আছে, ওই আদরের স্ত্রীও ভয়ে আপনাকে গোসল করানোর জন্য আসবে না। মুয়াজ্জিন সাহেবকে খবর দাও বা এলাকায় গোসল করাইতে পারে কে, তাকে ডাক দাও। ডাক দেওয়ার পর ওই মানুষ যখন আপনাকে গোসল করাবে, দামি পোশাক তো দূরের কথা, আপনার শরীরের মধ্যে যদি দামি কাপড় থাকে, মানুষ মারা যাওয়ার পর হাড্ডিগুলো যখন শক্ত হয়ে যায়, স্বাভাবিকভাবে মানুষের কাপড়টা শরীর থেকে খোলা যায় না। ওই ব্যক্তি ঘরের দুয়ারে যায় বলবে, এই বাড়ির মালিকের কে আছো, একটা কেচি দাও। ওই কেচি দিয়া দেখবেন মুর্দারের শরীরের কাপড়টা কেটে কেটে তার শরীর থেকে আলাদা করা হয়, ঠিক কিনা বলে? কিসের দামি ঘড়ি, কিসের অলংকার? একজন মহিলা মারা গেলে কানে স্বর্ণের দুল, গলার মধ্যে স্বর্ণের চেন, হাতের মধ্যে স্বর্ণের আংটি, সাথে সাথে সমস্ত কিছু খুলে ফেলা হয়। এরপরে ওই দোকানে যাওয়ার পর সামান্য 100-150 টাকা গজের সাদা কাপড় কিনে আনা হয়। সেই কাপড় দিয়ে প্যাঁচ দিয়ে কিসের বাড়ি, কিসের গাড়ি, কিসের ক্ষমতা, নিজের নিজের মালিকানা জায়গার মধ্যেও।